আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পুরী বেড়াতে, তো তারই অ্যারেঞ্জমেন্ট চলছে। এখানে রুটি হচ্ছে, আর এখানে বৌদি বানাচ্ছে ভটুয়া চিকেন, আর মার অলরেডি সব রান্না বান্না কমপ্লিট। এই দেখো শেষে ভাতটা এখন নামানো চলছে আর কি। আর এটা ইলিশ মাছ রান্না করেছে মা। তো ট্রেনে তো কিছু খাবার দাবার লাগবে রাতের জন্য, আমরা ট্রেনের খাবার তো খাই না যেখানে যাই, ওই জন্য এখন রুটি বানানো চলছে আর কি। রুটি দেখো গোল হচ্ছে কিনা, এই যে আমার রুটি। ওদিকে বৌদি করছে ভটুয়া চিকেন, আর ভটুয়া চিকেন আমাদের সবার খুব ফেভারিট, আর রুটি দিয়ে ভটুয়া চিকেন খেতে খুবই ভালো লাগে। এই যে লাড্ডু উঠে গেছে ঘুম থেকে, গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলে আমি এবার খাবার খাবো।
খাবো।
আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ,
জয় জগন্নাথ যাচ্ছি, জয় জগন্নাথ যাচ্ছি। কিন্তু জয় জগন্নাথ আমরা চানও করতে পারবো। আমি জয় জগন্নাথ একটা মন্দির, আমরা যাব হচ্ছে পুরী।
লাড্ডু কোথায় যাবে?
পুরী, পুরী। Let's go. কার এসে গেছে, টাটা।
বাচ্চাদের এক্সাইটমেন্ট শুনে বুঝতেই পারছো ওরা কতটা এক্সাইটেড। ওদের সঙ্গে সঙ্গে আমরাও খুব এক্সাইটেড ছিলাম। আমরা 12:30টায় গাড়িতে বসে গেছিলাম, আমাদের ট্রেন ছিল রাত্রি 8টায়। তো 3-4 ঘন্টা এক্সট্রা সময় হাতে করেই আমরা বেরিয়েছিলাম। আর ওরাও গাড়িতে বেশ মজা করতে করতে যাচ্ছিলো, ওদের সঙ্গে আমরাও ওদের মজা দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। সবাই খুব আনন্দই করছিলাম।
Construction site. Construction site. The dumper truck. আরেকটা ডাম্পার ট্রাক, ডাম্পার ট্রাক। ওই তো আরেকটা আনটাঙ্গা দেখতে পাচ্ছি। কই? এই যে এইটা এত দূর। হ্যাঁ, আরেকটা।
শক্তিগড়ে নেমে আমরা সবাই একটু হালকা ফুলকা টিফিন করলাম।
এই দেখো বন্ধুরা, এটা কি?
তারপর আবার পথ চলা শুরু আমাদের। Finally we reached our destination. আমরা শালিমার স্টেশন পৌঁছে গেছি।
বন্ধুরা, এই থার্টিতে আমাদের ট্রেন চলে আসছে। করে ট্রেনে চেপে গেছি। বাজে হচ্ছে 8:30।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম ওই সকাল 5:30 নাগাদ। তারপরে আমরা হোটেলের দিকে রওনা দিলাম।
চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। যাই আমি চান করতে।